বই নিয়েছিলাম, বই নিয়ে আর যায় রে সেই স্কুলে যায় আবার বই গিরে দিতে এসে সেই পরিশ্রমের পরি 2.5 বছর সে মা মারা গেছিল। মনে করেন যে কাম ওই অন্য কামে ক্ষেত্রে আইল বাতর কুবাইলাম তো কুবাই ঢুয়াই হারে বলে গাছটা কাটে আলাম, গাছটা কাটো, এই যে গাছ কাটতে আসি বুঝেন নাই, সাত কাম করন নাই।
বুঝছি, মানে আপনি দৈনিক তো কাজ যে কোনো একটা করণই লাগে।
হ্যাঁ, করন নাই।
কাজ না করলে তো আপনার সংসারে অসুবিধা হয়ে যায়।
অসুবিধা।
তাহলে ছেলে মেয়ে, আপনার ছেলে যদি আপনার ঠিকঠাক মতো টাকা দিত তাহলে তো আপনার কাজ করা লাগতো না। আপনার তো এখানকার এই বয়সটা তো কাজ করারও বয়স না।
হ্যাঁ বুঝেন নাই,
আপনার
করে ধরে খাইতে থাই আল্লাহ এক বাই এক বাই নাই চলায়।
কাজে শুরু করছেন
এই যে কাজে লাগছি মনে হয় যে বেলুড়া সকালে সকালে তো শুরু করছি কাজ।
সকালবেলা শুরু করছেন, এটা কতক্ষণ করা লাগবে?
আর মনে করেন যে 4টে রাউদান দিব যখন তখনকে কাজ ছেড়ে যা 4টে
মানে 4টা পর্যন্ত, সকাল থেকে একবার 4টা পর্যন্ত কাজ করা লাগবে। মানে সারাদিনে কি গাছে এড়াই কাটছেন?
কাজ করলে না। এই ক্ষেতের বাতর খুয়াইছি, এই যে লেবা।
এই খেতেই কাজ করছেন?
হ্যাঁ
এই খেতে কাজ করে সেরে আপনি গাছ কাটতেছেন একলাই?
হ্যাঁ,
এই পুরো গাছ কি আপনি একলাই কাটছেন? আপনি একলাই কাটা?
2.5 বছর সে মা মারা গেছিল, ভাত পানি গিয়া মানুষের ঘরে দিয়ে গেছি, কাম কাজ করে খাইছি। এই প্রতিষ্ঠানই মনে করেন যে আল্লাহ
আপনি 2.5 বছরে আপনার মা মারা গেছে, তাহলে তো আপনার জীবনের তো তাহলে আপনার ছোট থেকে তো আপনার খুবই কষ্ট হয়েছে।
কষ্টই
আপনার তাহলে আপনার আব্বা মারা গেছে কত বছর বয়সে?
প্রায় ইয়ে হয়েছে গা, 15 মধ্যে গেছে।
আচ্ছা, আপনার মানে 2.5 বছর বয়সে যখন আপনার মা মারা গেছে তখন থেকে আপনি কাজ করেন?
কিছু বুঝমান পড়তে নেই।
আচ্ছা, তখন তো আপনি কাজ করেন, এরপরে লেখাপড়া করেন, মানে লেখাপড়া করেন
লেখাপড়া বাবারে লেখাপড়া করার পাইনি, লেখাপড়া করুম কইতে না। লেখাপড়া যখনই বই নিয়েছিলাম, বই নিয়ে আর যায় রে সেই স্কুলে যায় আবার বই গিরে দিতে এসে বই গিরে দিয়ে মনে হয় বাদ না পাইলে রে মনে করেন যে আমার বই নিয়ে তাহলে তো আমার পেটন দাস বাদ যায় না।
কে বই বেরিয়ে দিয়েছেন কে? রিজিকের মালিক হলো আল্লাহ। আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে এটা আপনি রাখেন, আপনি মনে করেন যে কোনো কিছু মানে করবেন, এটা আপনার কাছে রাখেন, এটা কোনো ই না, এটা আপনার জাস্ট আমরা সাহায্য সহযোগিতা করতেছি, এটা আপনার কাছে রাখেন। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, বুঝছেন?
হুম।
এটা আপনি আমাদের যতটুকু সামর্থ্য হইতেছে ততটুকু আমরা হেল্প করছি।